আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আমার খামারে অবস্থান করছি। আমার খামারের অনেক দিন হলো ভিডিও দেওয়া হচ্ছে না, তো যাই হোক, আজ আমার খামারের টাইগার মুরগির বাচ্চার বয়স আঠারো দিন পার হতে চলছে। তো অনেক দিন, সাত আট দিন হলো কোনো ভিডিও করা হয়নি, খুব ব্যস্ততার মধ্যেই ছিলাম। তো যাই হোক, সবাই ভালো আছেন ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আমার খামারে দু তিন দিন বৃষ্টি হয়েছে রাত্রে, বাট এখন আবার শুরু হয়েছে গরমের একটা তাপ। তো আমার মুরগিকে আমি দুপুরে খাবার থেকে একটু বিরত রাখছি, খাবার দুপুরের দিকে একটার দিকে আমি কমিয়ে দিচ্ছি। তো এখন আমি খাবার এখানে পানি দিতে এসেছি। পানির সাথে জিঙ্ক, জিঙ্ক এক ধরনের ওষুধ যেটা স্ট্রোক থেকে রক্ষা করবে, প্লাস মুরগিদের খাবারের রুচি বৃদ্ধি করবে, আর এদের একটা মানে ঠান্ডা ঠান্ডা একটা ই দিবে আর কি। তো যাই হোক, আমার খামারে আপনাদের আবার কি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এই মুহূর্তে আমি পানি চেঞ্জ করার জন্য এসেছি। তো পানির পাত্রগুলি উঠিয়ে নিলাম। তো খাবারের পাত্রগুলি আপনারা দেখছেন খুবই অল্প পরিমাণ খাবার আছে, একটাতে তো একদম ফুরিয়ে গেছে। এই পাশে একটু ঠান্ডা অবস্থা, ওই দুই পাশে খোলামেলা আছে, তো তো ওই পাশে রোদের জন্য মুরগি ওই দিক থেকে এইদিকে এসে সব খাবার খেয়ে নিচ্ছে। তো আমি পানিটা চেঞ্জ করে আমি এই মেডিসিন পানিটা ইউজ করব এখন, যেহেতু অনেক গরম। মেডিসিন পানিটা ইউজ করলে আমার মুরগির স্ট্রোক থেকে আমি মনে করি যে ইনশাল্লাহ রক্ষা হবে। মেডিসিনটা অনেক দিন হলে ইউজ করছি, আপনারা চাইলে আমাকে কমেন্ট করবেন, আমি মেডিসিনের নাম জানিয়ে দেবো। বাট যেহেতু আমি কোনো মেডিসিনের অ্যাড করছি না, সেই জন্য আমি আপনাদেরকে মেডিসিনের নাম না বলি। তো দেখুন, আমার মুরগি এই মুহূর্তে অনেক মোটামুটি অনেকটুকু বড় হয়েছে। তো একুশ দিনে ইনশাল্লাহ আর একটা রানীক্ষেত ভ্যাকসিন দেব। তো রানীক্ষেত ভ্যাকসিনের ভিডিও আশা করি আপনারা পাবেন খুব শীঘ্রই।
পানির পাত্র এখন আমি বড়গুলি সব ইউজ করছি। দেখেন একটা পাত্র দিয়ে দিছি, মুরগিগুলি সবাই ওই পাত্রের দিকেই আসছে। মানে যেহেতু অনেক গরম সেই জন্য মুরগিগুলো পানিতে খাওয়ার জন্য খুবই উৎফুল্ল হয়ে আছে। এবং খাবারের পাত্র এখন আমি বড় ইউজ করছি, যেহেতু মুরগিগুলি এখন অ্যাডাল্ট হয়ে গেছে আর কি, সেজন্য এখন পাত্রগুলি সবই বড় আকারের ইউজ করছি এবং নিচে আমি ইট দিয়ে উঁচু করে নিয়েছি। এখন খাবারও সামান্য পরিমাণ একটু বাড়াই দেবো, কারণ যেহেতু আমি মেডিসিন পানি দিয়েছি, পানিটা খাওয়ার পরে সবার একটু একটু ক্ষুধা লাগলে পরে খাবারটাও খেয়ে নেবে। আমি খাবার পুরো ভরে দেই না, অল্প পরিমাণ দেই, যতটুকু ওদের খাওয়ার প্রয়োজন খেয়ে নেবে। আচ্ছা, এই মুহূর্তে আমি পানির পাত্র সবগুলিই দিয়ে দিয়েছি, পানির পাত্র সবগুলি দিয়ে দিয়েছি। তিনটা বড় পাত্র, যেহেতু তিনটা পাত্র দুটাই আমি এই পাশে রেখেছি, এই পাশে মুরগিগুলো বেশি আসে সেই জন্য। তো আশা করি সবাই ভালো আছেন। এই স্বল্প ভিডিও দিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। তো দোয়া করবেন আমার খামারের মুরগিগুলি সব যেন ভালো থাকে এবং আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। আর দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।